আবু বকর ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত ছিলেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, লোকটা বদকার ছিল, আসিল, যা ছিল আসিলেই, যাও লোকটাকে গোসল দাও। লোকটাকে গোসল দেওয়া হলো, কাফন পরাও, কাফন পরানো হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে লোকটার জানাজার ইমামতি করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইমামতি করার পরে এখন লোকটাকে কবরস্থ করা হলো, দাফন করা হলো, কবরে মাটি সমান করে দেওয়া হয়েছে। এমন সময় তার বৃদ্ধা একজন মা দৌড়ায় আসছে, হে আমিরুল মুমিনিন, আমার ছেলের চেহারাটা আমাকে একটু দেখাইয়া দেন। কোন সময়? দাফন করা শেষ, কবরে মাটি দেওয়া শেষ, এমন সময় ডাক দিলে মায়ের কান্না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হৃদয়ে স্পর্শ করে ফেলেছে, ডাকতে পারেন নাই। ওনার কান্না দেখে, কাকতি মিনতি দেখে আমিরুল মুমিনিন হুকুম দিলেন, তার সন্তানের কবরটার মাটিটা সরায়া ফেলাও, উপরে বাঁশগুলি সরায়া ফেলো। সব সরায়া দেওয়া হলো। এরপরে উকি দেয়া দেখে যখন তার কাফনের কাপড়টা খুলে দেওয়া হলো মুখ থেকে, দেখে কবরটা নূরে নুরানি হয়ে গেল। কবরটা নূরে নুরানি একদম আলোকিত হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, লোক যারা ছিল সবাই আশ্চর্য হয়ে গেলেন। আবার খোঁজ নিল যে লোকটা আসলে আমরা সবাই জানি লোকটা বদকার ছিল, কিন্তু লোকটার কবরের অবস্থা দেখলে বোঝা যায় লোকটা খুব নেককার, পরহেজগার, দিনদার ছিল, এরকম বোঝা যাচ্ছে। এরপরে আবার খোঁজ নেওয়া হলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজে খোঁজ নিলেন, সবাই সাক্ষী দেয় লোকটা বদকারই ছিল, হুজুর আমরা জানি যতটুকু লোকটা বদকার ছিল, লোকটা বদকার ছিল। সবাই বলতে লাগলো। এই কথাটা শোনার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে চলে গেলেন। রাত্র হয়ে গেল, তিনি ঘুমাইসা গেলেন।